প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বন্ধুরা, জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে এবং ভিডিও শেষে জানিয়ে দেওয়ার চেষ্টা করব এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্ট কিভাবে করবেন এবং কি কি ডকুমেন্ট লাগবে এবং কোথা থেকে করবেন। আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আজকে 6 মার্চ 2025 সাল, রোজ বৃহস্পতিবার, 21শে ফাল্গুন 1431 বাংলা। আমি মেহেদী হাসান সুরুজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। মালয়েশিয়াতে আজকে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে 409 রিঙ্গিত, যা গতকাল ছিল 405 রিঙ্গিত, আজকে 4 রিঙ্গিত বেড়ে গেছে। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে, এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট কম বেশি হতে পারে। এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম। এবার জানিয়ে দেব কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 56 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 25 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 25 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 93 পয়সা। শুধুমাত্র বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 48 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 17 পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 45 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 13 পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 78 পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 95 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 62 পয়সা। Max money exchange remittance house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 18 পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 26 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 94 পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 27 টাকা 69 পয়সা। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 62 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 31 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 27 টাকা 73 পয়সা। বিকাশ ওয়ালেটে 2.5% প্রণোদনা সহ 27 টাকা 98 পয়সা। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 62 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 31 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 95 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 65 পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 16 পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 52 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 22 পয়সা। শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 52 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 22 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 2.5% প্রণোদনা সহ 27 টাকা 67 পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 23 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 27 টাকা 54 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 23 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 27 টাকা 82 পয়সা। ব্যাংক এশিয়ার পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 13 পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 15 পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 55 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 24 পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 1 পয়সা। InstaPay ই ওয়ালেট যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 44 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 12 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 27 টাকা 66 পয়সা। বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 27 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 95 পয়সা। আমি এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে এবং বিশেষ করে এলাকা ভিত্তিতে মানি এক্সচেঞ্জ হাউসগুলোতে 5 পয়সা থেকে 15 পয়সা পর্যন্ত রেট কম বেশি হয়ে থাকে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনি যদি জানা থাকে বা আপনি যদি টাকা পাঠিয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আপনি যদি প্রতিদিন টাকা রেট আপডেট পেতে চান, মালয়েশিয়ার স্বর্ণের রেট আপডেট পেতে চান এবং বাংলাদেশ হাইকমিশন কর্তৃক ঘোষিত সর্বশেষ প্রবাসীদের খবর সবার আগে পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। এবার জানিয়ে দেবো মালয়েশিয়া প্রবাসী ভাই বোনদের জন্য এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্ট কিভাবে করবেন, কোথা থেকে করবেন। ইএসকেএল থেকে আপনাকে পাসপোর্ট রিনিউ করার জন্য আবেদন করতে হবে। আর তার আগে সর্বপ্রথমে আপনাকে ইএসকেএল এর ওয়েবসাইট থেকে 1 নম্বরে যেটি নিতে হবে সেটি হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে আপনার যে তারিখ বা যে সময় দিবে সেই তারিখ এবং সময়ের 1 ঘন্টা পূর্বে ইএসকেএল এ আপনাকে উপস্থিত থাকতে হবে। এবং কি কি ডকুমেন্ট লাগবে, এমআরপি পাসপোর্টের ফটোকপি, 2 নম্বরে আপনার সর্বপ্রথমে লাগবে অ্যাপয়েন্টমেন্টের কপি, 2 নম্বরে লাগবে পাসপোর্টের ফটোকপি, 3 নম্বরে লাগবে পাসপোর্টের সাথে মিল আছে জন্ম নিবন্ধন অথবা ভোটার আইডি কার্ডের কপি, 4 নম্বরে লাগবে আপনার ভিসার কপি, 5 নম্বরে মালয়েশিয়াতে আপনি যেখানে থাকেন বর্তমান ঠিকানা সেটা আপনাকে দিতে হবে। এই কাগজপাতিগুলো নিয়ে আপনি সেখানে উপস্থিত হওয়ার পরে আপনার যে অ্যাপয়েন্টমেন্টের ডেট থাকবে সেই সময় অনুযায়ী আপনার তারা সেখান থেকে আবার ফটোকপি করবে, তার বিনিময়ে আপনাকে আবার চার্জ প্রদান করতে হবে। এবং নির্ধারিত যে আপনার 5 বছর মেয়াদি যদি করেন তাহলে আপনার 201 রিঙ্গিতের মতো খরচ হবে। আর যদি 10 বছর মেয়াদি করেন তাহলে আপনার 305 রিঙ্গিতের মতো খরচ হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর 2 মাসের মধ্যে আপনি পাসপোর্টটি পেয়ে যাবেন। অনলাইনে চেক করলে কোথা থেকে কিভাবে পাবেন। পরবর্তীতে পাসপোর্ট হাইকমিশনে আসার পরে আপনি সেটি পোস্ট অফিসের মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর যদি আপনার অ্যাপয়েন্টমেন্ট প্রয়োজন হয়, আপনি নিজে নিজে যদি নিতে না পারেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেওয়ার সহযোগিতা করতে পারবো। আর মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে আপনারা এগুলো নিতে পারবেন এবং করতে পারবেন। আর সর্বপ্রথমে চেষ্টা করবেন নিজে নিজে নেওয়ার জন্য, আর এটাই সব থেকে ভালো হয়। যদি না পারেন তাহলে যোগাযোগ করতে পারেন। আর যারা ই পাসপোর্ট করবেন তাদের ক্ষেত্রেও সেম একই, অর্থাৎ ই পাসপোর্ট থেকে ই পাসপোর্ট যে সকল ভাই বন্ধুরা করবেন আপনাদের জন্য সেম প্রসেস। সর্বপ্রথমে আপনাকে ইএসকেএলের ওয়েবসাইট থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। 2 নম্বরে আপনার ই পাসপোর্টের কপি লাগবে। 3 নম্বরে আপনি বাংলাদেশে যদি এনআইডি কার্ড দিয়ে করেন এনআইডি কার্ডের কপি, আর যদি জন্ম নিবন্ধন দিয়ে করেন তাহলে জন্ম নিবন্ধনের কপি। 4 নম্বরে আপনার ভিসার কপি। 5 নম্বরে আপনি যেখানে থাকেন সেখানকার ঠিকানা। এগুলো নিয়ে নির্ধারিত সময় এবং অ্যাপয়েন্টমেন্টের সময়ের 1 ঘন্টা পূর্বে আপনাকে ইএসকেএলে উপস্থিত থাকতে হবে। তার পরবর্তীতে আপনার যে কার্যক্রমগুলো আছে সম্পূর্ণ শেষ করে আপনার গন্তব্যস্থলে আপনি চলে যাবেন। অনেকেই বলে ভাই আমি তো মালয়েশিয়ার অমুক জায়গায় থাকি, তো ইএসকেএলটা এই জায়গাটা কোথায় বা এই পাসপোর্টের অফিসটা কোথায়? আপনি যদি মালয়েশিয়ার বিভিন্ন প্রান্ত থেকে আসেন তাহলে আপনি বাস যোগে যদি আসেন টিবিএস নামবেন, টিবিএস থেকে আপনি ট্রেন যোগে চলে যেতে পারবেন ইএসকেএল, বা আবার সেখান থেকে আপনি গ্রাবেও সার্চ দিয়ে চলে যেতে পারবেন সাউথ গেট কমার্শিয়াল কমপ্লেক্স, অথবা ইএসকেএল লিখলে আপনি পেয়ে যাবেন যে এই এখান থেকে আপনি করতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যদি না বুঝেন তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আবারও আপনাদের সাথে আপডেট নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।